আপনি আপনি এখানে কি পাকাচ্ছেন?
আমি এখানে আমার ভাইস্তের বিয়ে হচ্ছে, সে বিয়ের অনুষ্ঠানের মাংস পাক করতেছি।
জি জি জি। তো এই যে আমরা এখন খাবার দাবার খাচ্ছি। তো আজকে যেহেতু রুচি নাই, এই কারণে আমরা আমি বেশি খেতে পারিনি, শুধুমাত্র হাফ কেজির মতো মাংস খাওয়া হয়েছে আর ভাত তিন চারবার নিছি, আর দুইবার নিব মনে করতেছি, রুচি নাই।
বিয়ের নিয়ম আমাদের সামাজিকভাবে খাওয়া দাওয়া হয় এবং কন্যা যাত্রী বা বরযাত্রী উভয়ে অনুষ্ঠান করে এখানে ইয়ে হয়।
হ্যাঁ জি, হ্যাঁ,
তো এখানকার নিয়ম নীতি, এখানে কাজ কারবার যা করে সব সমাজের লোকেই করে, এখানে কোনো টাকা পয়সার কোনো বিনোদন নাই।
সমাজে। Hello friends, how are you? Welcome to Charano Saurabh new vlog. আশা করি সকলেই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে, কারণ আজকে আমরা যাচ্ছি একরামুল মামার বিয়েতে। বিয়েতে ভরপুর আনন্দ হবে। বিয়ে শাদীর নিয়ম সব জায়গায় একই, বাট সব জায়গায় মেহমানদের আপ্যায়ন করার নিয়ম এক না। আজকে আমি আপনাদের দেখাবো এই অঞ্চলের মানুষজন বিয়ে শাদী অর্থাৎ মেহমানদের কিভাবে আপ্যায়ন করে। আর বিয়ে শাদী যেহেতু একটি শুভ কাজ, এই কারণে আজকে আমাদের এই ব্লগের নামটি হচ্ছে শুভ কাজ। এই শুভ কাজ ব্লগ উপলক্ষে আমি ফেসবুকে একটি পোস্ট করেছিলাম, যে পোস্টের কমেন্টে অনেকেই তাদের মূল্যবান মতামত শেয়ার করেছে। তবে তাদের মধ্যে অধিকাংশ মানুষই একটি মিস্টেক করেছে। তারা হয়তো মনে করেছে আমার শুভ কাজ, আসলে তা না, শুভ কাজটি হচ্ছে একরাম মামার। তবে আমি এই পোস্টটি নিয়ে একটি রিয়াকশন ভিডিও তৈরি করেছি, যেটি আপলোড করা হয়েছে। যাই হোক, আজকের এই শুভ কাজ ব্লগটি অনেক আকর্ষণীয় হতে চলেছে, তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি অনেক ভালো লাগবে। তো চলুন আজকের এই আকর্ষণীয় শুভ কাজ ব্লগটি শুরু করা যাক। আজকে শুক্রবার অর্থাৎ জুমার দিন। আমাদের বরযাত্রীদের জুমার সালাতের আগেই বিয়ে বাড়িতে পৌঁছাতে হবে। এই কারণে আমরা সকাল এগারোটার মধ্যেই সকলেই সেজেগুজে রেডি হয়ে যাই। আর মাইক্রো যেহেতু সময় মতো চলে এসেছে, এই কারণে আমরা দেরি না করে মাইক্রোতে উঠে পড়ব। মাইক্রোর সামনে সাগর এবং মাঝখানে আমি এবং আমার কোলে আনিকা বসেছে। সামনে এবং মাঝখানে জায়গা না পাওয়ার কারণে সোহান মামাকে পেছনে বসতে হয়েছে। এখন আমরা বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। সোহান মামাকে সামনে বসতে না দিয়ে আনিকার তো পুরাই ঈদ লেগে গেছে।
অবশেষে আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আমরা এখন একে একে গাড়ি থেকে নামবো, কিন্তু আনিকা তো গাড়ি থেকে নামতেই চাচ্ছে না। আমরা সবাই গাড়ি থেকে নেমে পড়েছি আর বড় নেমে পড়েছে। আর এইদিকে তো আসাদুল ভাই বসের গেটআপে মোটরসাইকেলের মিছিল নিয়ে চলে এসেছে। বিয়ে বাড়ি চলে আসার পরেও আসাদুল ভাই তো গাড়ি থেকে নামেই না, গাড়ি নিয়ে সোজা বউয়ের বাড়ির ভেতরে চলে যায়, কারণ আসাদুল ভাই তো বসের গেটআপে আছে। আমরা সবাই একে একে প্রবেশ করছি, আর এইদিকে তো একরাম মামাকে বিভিন্ন কিছু খাওয়ানো হচ্ছে। তো এখন ইকরাম মামা এখানে বসলো, আর আমরা এখন সবাই নামাজ পড়তে যাব। আমরা এখন জুমার সালাত আদায় করব। আর এটি হলো মসজিদ। নামাজ পড়ে এসে দেখি মামার তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর দেরি না করে আমরাও সবাই একসাথে খাবার খেতে বসে পড়লাম। বিয়ের মোটামুটি প্রায় সব কাজই শেষ। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আজকে শনিবার, আজকে বউয়ের বাসায় থেকে মেহমানরা আসবে। আর দেখুন এখানে অনেক কিছু রান্না করা হচ্ছে। তো চলুন জেনে নেওয়া যাক এখানে কি কি রান্না করা হচ্ছে এবং এখানকার মানুষ কিভাবে মেহমানদের আপ্যায়ন করে সেটি জেনে নেওয়া যাক।
তো ভাই আপনাদের এখানে আহ, মানে বিয়ের নিয়মগুলো কি এবং এই যে এখন কি কি রান্না করা হচ্ছে এই বিষয় সম্পর্কে আমাদের একটু জানান।
বিয়ের নিয়ম আমাদের সামাজিকভাবে খাওয়া দাওয়া হয় এবং কন্যা যাত্রী বা বরযাত্রী উভয়ে অনুষ্ঠান করে এখানে ইয়ে হয়।
হ্যাঁ, জি, হ্যাঁ,
তো এখানকার নিয়ম নীতি, এখানে কাজ কারবার যা করে সব সমাজের লোকেই করে, এখানে কোনো টাকা পয়সার কোনো বিনোদন নাই।
সমাজে হ্যাঁ,
এখানে যে মাংস পাক করা হচ্ছে আপনার সাড়ে চার মণ, ছয়শো লোকের বাজেট আছে।
মাংস, জি জি জি, ছয়শো লোকের বাজেট করা হয়েছে।
হ্যাঁ, রান্না বান্না করে খাওয়ানো হবে এবং উভয়ের যাতে সম্মান হয় সে ব্যবস্থার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এবং সবাই, এবং এখানে গ্রামের সকল লোক সকালবেলা যে একসাথে আমরা একসাথে খেলাম, সব দিক দিয়ে আমাদের গোটা গ্রামের মানুষ কিন্তু এখানে সবাই মিলেমিশে এখানে থেকে বিয়ে শাদীর অনুষ্ঠানটা সবাই একসাথে এনজয় করে, উপভোগ করে।
হ্যাঁ, সকাল, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে বিয়ের রান্নাগুলো করা হচ্ছে, এখানে মাংস করা হচ্ছে,
হ্যাঁ এখানে সবজি আছে, এরপরে ভাত পাকানো হবে।
সবজি আছে এখানে, এরপরে ভাত পাকানো হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দেখা দাও, এই যে সবজি, হ্যাঁ হয়,
এবং আর একটা জিনিস, সেটা আমাদের পাকানি, ইনি এক পয়সাও নেয় না পাকাতে, কোনো জায়গাতে না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই সিস্টেমটা খুব ভালো
ভালো, যাক,
এবং আমরা উভয় মিলেই কাজ করার চেষ্টা করি একটা অনুষ্ঠান সম্মানভাবে পালন করার, যাতে বেসম্মানের আঘাত না ঘটে, সেই সিস্টেমটাই আমাদের গ্রামে এগুলো চালু আছে।
হ্যাঁ, কাজ করার চেষ্টা করে যাতে, হ্যাঁ হ্যাঁ, সিস্টেম গুলো করা হয়। আপনি আপনি এখানে কি পাকাচ্ছেন?
আমি এখানে আমার ভাইস্তের বিয়ে হচ্ছে, সে বিয়ের অনুষ্ঠানের মাংস পাক করতেছি।
জি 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 জি, মাংস পাক করতেছেন। এবং
জি,
না, ঠিক আছে।
এখানে আমাদের আপনাদের গ্রামবাসী সবাই একসাথে আয়োজন করা হয়েছে।
একশো আমাদের গ্রামের এটা ঐতিহ্য আর কি।
ঐতিহ্য, আপনাদের গ্রামের ঐতিহ্য।
হ্যাঁ,
জি জি জি, আপনাদের এই গ্রামের ঐতিহ্য দেখে অনেক ভালো লাগলো যে সকাল সবাই, হ্যাঁ, সবাই মিলে একটা বিয়ের উৎসবে।
সব বছরে আমরা এটা পাকশাক করে আবার সবাইকে আপ্যায়ন করার চেষ্টা করি।
জি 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 জি।
এটাই হচ্ছে আমাদের গ্রামের রীতি।
দেখুন, এইখানে ভাত রাখা হয়েছে এবং তার পাশে ডাউল রাখা হয়েছে এবং তার পাশে গরুর মাংস। আর এখানেই সবার খাবারের ব্যবস্থা করা হয়েছে। এইদিকে রাব্বানি খাবারের প্লেটগুলো দিয়ে দিচ্ছে এবং একে একে খাবারের আইটেমগুলো আসতে শুরু করে। আর এইদিকে তো সেই রকম খাইদাই চলছে, কোনো দিকে তাকানোরও সময় নেই।
তো এই যে আমরা এখন খাবার দাবার খাচ্ছি। তো আজকে যেহেতু রুচি নাই এই কারণে আমরা আমি বেশি খেতে পারিনি, শুধুমাত্র হাফ কেজির মতো মাংস খাওয়া হয়েছে আর ভাত তিন চারবার নিছি, আর দুইবার নিব মনে করতেছি। রুচি নাই, রুচি থাকলে একটু খাইতে পারতাম, রুচি নাই এই জন্যে খুব একটা রুচি নাই, তো এই জন্যে হাফ কেজির মতো খাইলাম, খুব বেশি খাইতে পারলাম না, আর দুইবার নিব।
আজকের ব্লগটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যাতে পরবর্তী আকর্ষণীয় ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে সামনের আকর্ষণীয় ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।